আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, আপনারা ঢাকা ইউনিভার্সিটির একটা নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড দেখছেন। তোফাজ্জল নাম করে একজন, আহ, কি বলে, তোফাজ্জল নাম করে একজন আহ, অসুস্থ মানুষ, যাকে পাগলও বলা যাবে না, সে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে সে একটু আহ, মানসিকভাবে অসুস্থ ছিল। আহ, তার বাবা মারা গেছে, তার মা মারা গেছে, তার একটা বড় ভাই ছিল পুলিশে জব করতো, সেও মারা আহ, মারা গেছে। দেন সে আহ, কিছু কিছু নিউজে শোনা গেছে যে সে একটা উম, মেয়েকে ভালোবাসতো, সেখান থেকে প্রতারিত হওয়ার পরে সে হচ্ছে ফাইনালি সে আহ, এমন ভবঘুরের মতো হয়ে গেছে, সে চেয়ে খাইতো, আহ, মানুষের থেকে আহ, দশ টাকা পাঁচ টাকা চেয়ে জীবন ধারণ করতো। সেই লোকটা, এটা মঠবাড়িয়া সম্ভবত বরিশালের ওইদিকে এ, ওনার বাসা। খুব ব্রিলিয়ান্ট ছিল, খুব ব্রিলিয়ান্ট ছিল। তো ওনার ওনাকে ঢাকা ইউনিভার্সিটির কিছু ছেলে পেলে পিটায় হচ্ছে তাকে মারছে আর কি। তো যে ব্যাপারটা ঘটছে এখানে, ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেরা কেন তাকে ধরছে, যে তার তাদের ফোন চুরি হয়েছে। ইতিমধ্যে তাদের আরও চার পাঁচটা ফোন এর আগে চুরি হয়েছে, ওই দিন একটা ফোন চুরি হয়েছে। চুরি হওয়ার পর তাকে ধরছে, তাকে ধরার পর জিজ্ঞাসাবাদ করছে, একটু এলোমেলো তো অ্যান্সার দিবেই, কারণ তারা দেখলেই বোঝা যাচ্ছে সে একটু অন্যরকম, সুস্থ না, তাকে দেখলেই বোঝা যাচ্ছে। সেই ছেলেটাকে ভাত খেতে দিছে এবং ভাত খাওয়ার আগে নাকি বলছে, তুই যতক্ষণ ভাত খাবি ততক্ষণ হচ্ছে বেঁচে থাকবি। তো ভাত খাওয়ার পরে তাকে যেভাবে মারছে, কিছু ফুটেজ দেখা গেছে, হাত হাতটা এইভাবে বেঁধে হাতের ভিতরে লাঠি দিয়ে যেভাবে পাড়াইছে আর আহ, যন্ত্রণায় কাতরাচ্ছে, এই দৃশ্য দেখা যায় না। আমরা আমরা হচ্ছে একটা আন্দোলনের মাধ্যমে বিগত সরকারকে, বিগত সরকার যখন চলে গেল, মনে হয়েছিল যে না, এখন হয়তো দেশটা সুস্থ সুন্দরভাবে চলবে। এখানে একটু বলে রাখা ভালো, আমরা যারা রাজনীতি করি না তারা কিন্তু আসলে, বা কারো থেকে রাজনীতি আসলে একটা গ্রুপ করে দেখবেন যে রাজনীতিবিদদের থেকে রাজনীতিটা চলে গেছে ব্যবসায়িক বা সন্ত্রাসী বা আমলা মন্ত্রী, মানে এদের কাছে চলে গেছে। তো আমরা যারা হচ্ছে সাধারণ মানুষ, যারা নিজের নিজে কষ্ট করে নিজে খাই, আমাদের জায়গা জমিগুলো অন্যরা খায়, আমরা অন্যেরটা খাই না, আমাদেরটা আমাদেরই করে খেতে হয়, বরং আমাদেরটা আমাদের সম্পদ অন্যরা ভোগ দখল করে খায়, চুরি করে খায়, জোর করে খায়, কোনো না কোনোভাবে খায়। তা আমরা তারা যারা, আমরা যারা ভোট নাও দিতাম, কারণ আমি কখনো কোনো সালে আসলে ভোট দেওয়ার স্কোপ পাইনি, কারণ ভোট দেওয়ার প্রয়োজন বোধ করিনি, কারণ ভোট আসলে হয় নাই বাংলাদেশে ওইভাবে। গত তিন টার্মের কথা বলতেছি, তিন টার্মের প্রথমটা হয়তো কিছুটা মানুষের আগ্রহ ছিল, তারপরে দুই টার্মে আসলে ভোট হয়নি, এগুলা জোর জুলুম করে হয়েছে, সাজানো সাজানো এবং পাতানো নির্বাচন হয়েছে। আমরা চাইতাম কি যে না, ক্ষমতায় আছে থাক, কারণ আমরা শান্তি চাইতাম। কোনো সময় মানে সরকারের বিরুদ্ধে বা পক্ষে কোনো কথা বলতাম না। চিন্তা করতাম দেশটা চলতেছে, চলুক না এভাবে। তবে একটা জিনিস হইতো, কোনো অন্যায় হইলে, বিগত সরকারের আমলে কোনো অন্যায় হইলে কেউ প্রতিবাদ করতে পারতো না। প্রতিবাদ করলে সে জেলে চলে যেত। ওই যে বিভিন্ন জায়গায় ডাইকে নিয়ে ভাত খাওয়া হইতো, ডিবি অফিসে নিত, মানে নির্যাতন চলতো। এই ভয়ে সবাই হচ্ছে আতঙ্কিত থাকতো, কেউ কোনো কথা বলতো না। বিগত সরকারের কথা বলতেছে, যে সরকারটা পাঁচ তারিখের আগে চলে, পাঁচ তারিখে চলে গেছে। তো এই পাঁচ তারিখের পরে যারা আসলো তত্ত্বাবধায়ক, তাদের প্রতি আমাদের অনেক আশা ভরসা। কিন্তু এখনো যে তারা খুব খারাপ কাজ করছে তা বলতে চাচ্ছি না, কিন্তু কথা হলো এই যে ঘটনাগুলো হচ্ছে, এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত এবং নির্মম নির্মম শাস্তি দিতে হবে, তা না হলে আবার এই ধরনের ঘটনা ঘটবে। এখানে শোনা যাচ্ছে ছয় জনের ভিতরে পাঁচজনই আওয়ামী লীগ কর্মী। আওয়ামী লীগ, বিএনপি বা যে দলেরই হোক, সন্ত্রাসীরা কোনো দলের না। আর ঢাকা ইউনিভার্সিটির মতন একটা জায়গায় এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আম শুধু আমি না, সারা বাংলাদেশের মানুষ তোফাজ্জলের জন্য কষ্ট পায় নাই বা কান্না করে নাই, এই ধরনের এত শক্ত হৃদয়ের মানুষ বাংলাদেশে কেউ নাই। আমি তো খুবই আপসেট ছিলাম গত দুই তিন দিন যে এই ধরনের একটা মানুষকে কিভাবে মানুষ মারতে পারে। যা একটা জিনিস ভেবে ভালো লাগতেছে, প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করছে। এই প্রতিবাদের প্রতিবাদ করার যে ইয়েটা, মানে শক্তিটা, এটা আমাদের ছিল না, পাঁচ তারিখের আগে পর্যন্ত ছিল না। এখন কিন্তু সবাই প্রতিবাদ করতেছে, একটা পজিটিভ দিক। এই প্রতিবাদ যেন এমন একটা পর্যায়ে চলে যায়, মানে পর্যায়ে চলে যায়, আমরা যেন এখান থেকে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার পাই, আর কোনো নিরীহ মানুষকে এই ধরনের ঘটনার ভিতর দিয়ে যেন না যেতে হয়। কোনো তোফাজ্জল, তোফাজ্জলের মতো মানুষ আর যেন এই ধরনের ঘটনার শিকার না হয়। তোফাজ্জলের অনেক কষ্টের কাহিনী। তোফাজ্জলের ওই জানা যায় দেখলাম, সেখানে বলতেছে তোফাজ্জল আর কারো কাছে টাকা চাইবে না, আর কারো কাছে খেতে চাইবে না। খুব কষ্টের ব্যাপার। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এত শিক্ষিত মেধাবী ছাত্ররা কিভাবে এই ধরনের ঘটনা ঘটায়, আমার আসলে মাথায় আসে না যে তারা কিভাবে এই ধরনের ঘটনা ঘটায়। তো আসলে এই এই মানে শিক্ষিত জায়গায় মূর্খ, বর্বর, মানে এই টাইপের লোকজন যে আছে, এটা আমরা এই ধরনের ঘটনা না হলে বুঝতাম না। এই ঘটনার সুস্থ তদন্ত চাই এবং দোষীদের, সে যে দলেরই হোক, শাস্তি চাই। এবং আমরা যে এই মুক্তভাবে সবাই যে প্রতিবাদ করতে পারতেছি, এই স্বাধীনতাটা চাই, এটা অব্যাহত থাকুক। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।